ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি Rungrang পাহাড়ের একদম উপরে। সুউচ্চ এই পাহাড়ে আসতে আমাদের সময় লেগেছে, আমরা সেই সকালবেলা রওনা হয়েছি, এখন 6:33 বাজে, প্রায় 6:30 বেজে গেছে। এই সময়টাতে আমরা আমাদের নতুন এই ভ্রমণের সময়ে আমাদের এই ভ্রমণের মাধ্যমে অনেক অভিজ্ঞতা হয়েছে। বিশেষ করে আমরা মাঝখানে ঝর্ণাতে যখন গোসল করি, আসলে কি মানে অসাধারণ এক অনুভূতি ছিল। সেই অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। বিশেষ করে আমার সাথে রাব্বি ভাই, শাকিল ভাই, হাসান ভাই সবাই মিলে আমরা এতটা মজা করেছি যা কখনো ভাবিই না যে এতটা মজা এখানে আসলে হবে। আসলে ভালো কিছু উপভোগ করতে হলে পাহাড়ের বিকল্পে আসুন, পাহাড়ে আসুন, ভ্রমণ করুন।
সন্ধ্যা নামার সময় ঘনিয়ে এসেছে। উঁচু নিচু ভয়ংকর এই পথ পাড়ি দিয়ে আমরা এখন মিনিয়াং পাড়াতে চলে এসেছি।
দেখতে পাচ্ছি এই বিশাল মাঠে পাহাড়ি গয়াল দেখতে কত সুন্দর, তাদের শিংগুলো কত আঁকা বাঁকা, আঁকা বাঁকা না সরি একটু বাঁকা। লোকজন দেখতে পাচ্ছি, কিছু ফলও, একটা ফল গাছ দেখতে পাচ্ছি। আর কি দেখতে পাচ্ছি আমরা ওইখানে দুজন মানুষ দেখতে পাচ্ছি, তারা হয়তো বা পাহাড়ি না হলেও সামথিং।
এরা জঙ্গলি, এরা আসলে বাঙালি ছিল, এখন জঙ্গলি হয়ে গেছে। এরা পাহাড়ে বিয়ে করেছে। আসলে এই দুজনকে চিনে রাখেন।
ওদের অনুভূতি কি একটু জিজ্ঞেস করেন তো।
আপনাদের অনুমতি কি ভাই?
পাহাড়িয়া আর সাপুরিয়া, পাহাড়িয়া আর সাপুরিয়া।
ভাই আপনার বিয়ে করার পরে পাহাড়ি সব আপনার অবস্থা কি এখন?
এখন খালি গাছ কাটি, আবার গাছ কাটতে দিছে।
ও একজন বিসিএস এর পরীক্ষার্থী ছিল, তারপর পাশ করে বাইরেছে, পাশ করে বের হওয়ার পরে সে এখন গাছ কাটে।
গাছ কাট
সে পাহাড়ি মেয়ে বিয়ে করে এখন অবস্থা পরিস্থিতির শিকার।
ভাই, শান্তি নাই ভাই, জীবনটা তেজপাতা। তেজপাতা ভাই। এ হাওয়া আমায় নেবে কত দূরে, এ হাওয়া আমি এখানে।
মিনিয়াং পাড়ার ছোট্ট এই জুমঘরে আমাদের রাতের রান্না শুরু হয়ে গিয়েছে। আজ রাতে আমাদেরকে রান্না করে খাওয়াবে আমাদের গাইড রাজু তংচঙ্গা।
বন্ধু,
জায়গা মতো মিলে গেছে,
ওই কারণে আমার ওইটা ধরা দিচ্ছে।
ধরাই দিছে। এই মেয়েটারে তোমার ধরাই দিছে। ইন্নালিল্লাহ।
এই রাজু রেকর্ডে দিতেছে তো বৌদিরে কিন্তু দুনিয়া দেখাই দিব।
ধরে দেওয়ার পরে তুমি কি বলছো তারে? আমি তোমারে বানানো পাশি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রুম। রাহিম অনেকটা, সে আসলে আর পারতেছে না, যার কারণে সে ঘুমাই গেছে আজকে।
শুভ সকাল MiniYang Para. এই পাড়াতে মাত্র 3টি পরিবারের বসবাস। এক কথায় বলা যেতে পারে জনমানবহীন এলাকা। আমরা এখন বিদায় নিয়ে Rungrang পাহাড়ের চূড়ার উদ্দেশ্যে রওনা হব।
রুংরাঙের ম্যানকিউ পাড়া থেকে এখন আমরা বিদায় নিচ্ছি। এখন আমরা পর্বতের উপরের দিকে যাচ্ছি। তো এই পিছনেরটাই হচ্ছে আমাদের বেসিক্যালি পাড়া। হ্যাঁ, কারণ পাহাড়ের উপর দিকে আবার ওঠা শুরু আজকে।
এমন যদি হতো আমি বাঁশের মতো পাহাড়ের রূপে থাকি সারাক্ষণ। কি অবস্থা ভাই?
ভয়াবহ অবস্থা, বাঁশ বাগানের ভিতর দিয়ে পাহাড়ে।
বাঁশবাগানে এসে কি কোনো ভূতের সন্ধান পেয়েছেন?
হ্যাঁ, আমরা সাপের সন্ধান পাইছি, প্রচুর সাপ, জোক, এবং এদিকে কিন্তু ছোট ছোট ভাল্লুক আছে, কালো ভাল্লুক দেখা গেছে একটা।
ইয়া বড় এই মিথ্যা কথা বললে কিন্তু সাপ এসে ধরবো।
So it's a very dangerous place.
ওকে ঠিক আছে, ওকে।
আমাদের যাত্রা চলছে এবং সামনে আছে আমাদের ক্যাপ্টেন স্প্যারো রাজু কিংমং অং জং হং। সে আসলে একটা ত্রিপুরা জাতীয় না, আগে খ্রিস্টান ছিল, তারপর ত্রিপুরা, এখন আরেকটা জাতিতে ইয়ে হয়েছে। এবং আমরা এই সেই জায়গাটা যেটাকে বলা হয় রোজ Rungrang এর পয়েন্ট, এই জায়গার মধ্যে সবাই সামিট করে। এই যে একজন সামিট করছে, ধরো এই যে আরেকজন আছে মং, ও হচ্ছে হাসান মং। ধরো
বলো এবার তোমার অনুভূতি বলো, তোমার অনুভূতি বলো।
আর আমি আছি ইফতি মং। এরকম ভাবে আমাদের মং এর গোষ্ঠীগুলো এদিকে মিট হয়ে গেছে একসাথে। এদিকে আরো আছে আমাদের একজন সাংস্কৃতিক কর্মী, বিশিষ্ট প্রেমিক পুরুষ, নারী নারী করে সবার কাছে সিঙ্গেল।
কি মং? সিঙ্গেল সিঙ্গেল মহা সিঙ্গেল। জন্মের পর থেকে এখন পর্যন্ত রাহিম মং। করতে পারিনি আমি। আমরা এই মুহূর্তে আছি Rungrang পাহাড়ের একদম শেষ প্রান্তে, যেখানে আসতে হলে অনেক কাঠখড় পোড়াতে হয়। আমরা অবশেষে 2 দিনের পথ পাড়ি দিয়ে সেই জায়গায় এসে পৌঁছেছি। কিন্তু এখানে প্রচন্ড পরিমাণ ঝড় হচ্ছে, বৃষ্টিতে আমরা একদম ভিজে গেছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে এক বিশাল এক বাঁশের বাগান। আসলে এই আমরা এখন যে স্থানটিতে আছি এই স্থানটি হয়েছে bangladesh এবং মায়ানমার সীমান্তে। আমরা মায়ানমার সীমান্তের বর্ডার পাড়ি দিয়ে অলরেডি এই পাশটাতে এসেছি। আসলে এটা এক দুঃসাহসিক অভিযান। আসলে আমরা কি বলবো, আমরা এতটা এক্সাইটেড এবং আমরা এতটা ঝুঁকি নিয়ে আমরা এখানে আসতে পারবো তা কখনোই কল্পনা করি নাই।
একটু যদি আপনাদেরকে যদি দেখাই, এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন, আমাদের এখানে প্রায় অনেক নিচু, কয়েক হাজার ফুট নিচু। আপনারা ওই যে সামনে একদম মেঘের চারদিক ঢেকে ফেলেছে, মেঘের জন্য কিছুই দেখা যাচ্ছে না। আমরা বৃষ্টি আসার আগ মুহূর্ত পর্যন্ত মেঘের মধ্যে ছিলাম, বাট এখন আমাদের কাছে খুবই স্বস্তিদায়ক একটা সময়। আমাদের সাথেই থাকুন।
গান গাইব শেষ বিকেলে ছায়া।